বাংলাদেশকে দেখে এখন ঘৃণা লাগে। বাংলাদেশের তৌহিদি জনতা যেভাবে বাউলদেরকে অন্যায় অত্যাচারভাবে এই হামলা করছে, মাজারে বাউলদের সাথে হামলা করছে, এই সব টুপিওয়ালা দাড়িওয়ালাদের একশো হলে এগুলা আবু জেহেল, আবু জেহেলের দলের মানুষ এগুলা। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবাই দেখতে পারে। দেখুন অবস্থা, টুপি মাথা দিয়ে শালারা কীরকম নোংরা মানুষ, চিন্তা করেন। বাংলাদেশের মানুষ এত খারাপ। বাংলাদেশে তৌহিদি জনতা নামের একটি দল আছে, সে দলের কর্মগুলোই হয়েছে বাউল ফকিরদের, পীর আউলিয়াদের বিরুদ্ধে লড়া। এ শালারা আগের যুগের থেকেই এরকম খারাপ ছিল। সেই আবু জেহেলের দল এখনো পৃথিবীতে আছে, এই তৌহিদি জনতা।
বাইরে পুলিশ আমাদের বলছে যে বাবা আমরা।